السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأنزلنا من المعصرات ماء سجاجا لنخرج به حبا ونبات وجنات ألفافا. إن يوم الفصل كان ميقاتا. يوم ينفخ في الصور فتأتون أفواجا وفتحت السماء فكانت أبوابا وسيرت الجبال فكانت سرابا. إن جهنم كانت مرصادا للطاغين مآبا لابثين فيها أحقابا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها. يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم قال إذا أمن الإمام فأمنوا فإنه من وافق تأمنه تأمين الملائكة غفر له ما تقدم من ذنبه. وأنس رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم قال من يحرم الرفق يحرم الخير. আলহামদুলিল্লাহ, সে আল্লাহ তাআলার কাছে প্রশংসা আদায় করব যে মহান আল্লাহ তাআলা মানুষকে পরম দয়া করেন। যে অধম মানুষ যদি একটু ভাবে মহান আল্লাহ তাআলা তাকে কিভাবে দয়া করেন, মানুষ অটোমেটিকলি এমনিতেই বুঝতে পারবে যে মহান আল্লাহ তাআলা তাকে কত পরিমাণ দয়া করেন। মহান আল্লাহ তাআলা তাকে দয়া করেন কিভাবে? এই যে মানুষ আমরা এখনো জীবিত রয়েছি, জীবিত থাকা অবস্থায় যে ভালো কাজ করতে পারতেছি না, জীবিত থাকা অবস্থায় যে আমরা দুনিয়াতে খারাপ কুকর্ম করে বেড়াচ্ছি, মহান আল্লাহ তাআলা কিন্তু এই পাপের কারণে আমাদেরকে কঠিন শাস্তি পাকড়াও করবে। মহান আল্লাহ তাআলা যে ওয়াদা দিয়েছেন তা হচ্ছে সত্য, শয়তান যে ওয়াদা দিয়েছেন তা হচ্ছে মিথ্যা। মহান আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন, তোমরা যদি সৎ কাজ সৎ কাজ যদি তোমরা করো তাহলে অবশ্যই আমি তোমাদেরকে নাজাত প্রাপ্ত করব, আর যদি মন্দ কাজ করো তাহলে অবশ্যই আমি তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। মহান আল্লাহ তাআলা সূরা ফাতিরের পনেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, মহান আল্লাহ তাআলা কি বলেছেন? বান্দা তোমরা হচ্ছে অভাবমুখী। আল্লাহ তাআলা বলতেছেন বান্দা তোমরা হচ্ছে অভাবমুখী। প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা মানুষকে মহান আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, অর্থাৎ মহান আল্লাহ তাআলার নিয়ামত ছাড়া কিন্তু ওই ব্যক্তি এক বিন্দু পরিমাণে দুনিয়াতে বাঁচতে পারবে না। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আরো বলেছেন আমি হচ্ছি অভাবহীন, যার কোনো অভাব নেই, যার ক্ষমতারও কুল কিনারা নেই, যেই মহান আল্লাহ তাআলা শাশ্বত, যিনি চিরঞ্জীব, যিনি সদা জাগ্রত। শুধু তাই নয়, মহান আল্লাহ তাআলা তিনি হচ্ছেন প্রশংসিত। এই কথাটা বলা রয়েছে সূরা ফাতির আয়াত নাম্বার পনেরো। শুধু এখানে শেষ নয়, মহান আল্লাহ তাআলা তার প্রশংসার ব্যাপারে আরো বলেন, আরো কোথায় বলেন মহান আল্লাহ তাআলা তার প্রশংসার ব্যাপারে আরো বলেন সূরা লুকমান আয়াত নাম্বার সাতাশ। মহান আল্লাহ তাআলা আরো বলেন সূরা কাহাফ আয়াত নাম্বার একশো নয় আল্লাহ তাআলা এই জায়গাগুলোতে তার প্রশংসার ব্যাপারে বলে দিয়েছেন। এই জন্য সম্মানিত উপস্থিতি, দুনিয়াতে আমরা দেখে থাকি অনেক মানুষ আমাদের আত্মীয় স্বজনের মধ্যে, আমাদের পাড়া প্রতিবেশীদের মধ্যে, আমাদের আশেপাশের মধ্যে অনেক মানুষ চলে যায়। আসলে এই চলে যাওয়ার মাধ্যমে মহান আল্লাহ তাআলা কি বুঝাইতে চান? আশেপাশে যে মানুষ মারা যায়, এই মৃত্যুর মাধ্যমে মহান আল্লাহ তাআলা মানুষদেরকে এটাই বুঝাতে চান যে হে বান্দা, তোমার সময় খুবই কম, অতএব তোমাকেও চলে যেতে হবে, তুমিও প্রস্তুত নাও। এটাই হচ্ছে আল্লাহ তাআলা অন্যের মৃত্যুর মাধ্যমে আমাকে এই জিনিসটা বুঝাইতে চায়। অতএব এই জিনিসটা আমাকে বুঝতে হবে। আমরা দুনিয়াতে মানুষ হচ্ছে অভাবমুখী। দুনিয়াতে কোনো মানুষকে যদি বাঁচতে হয় তাহলে অবশ্যই তাকে অক্সিজেন গ্রহণ করতে হয় এবং তার পরবর্তীতে খারাপটা আমাদেরকে কি করতে হয়, বের করে দিতে হয়। এই যে অক্সিজেন, এই যে আমরা এক ধরনের হাওয়া যে আমাদের মধ্যে নিঃশ্বাস নিচ্ছি, এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া। আমরা আল্লাহ তাআলার প্রশংসা আদায় করতে চাই না, কিন্তু এই অক্সিজেন ছাড়া কিন্তু আমরা বাঁচতে পারবো না, অর্থাৎ টিকতে পারবো না, আমরা কিন্তু মরে যাব। মহান আল্লাহ তাআলার দুনিয়াতে আমরা পাপ করা সত্ত্বেও যে মহান আল্লাহ তাআলা এখন পর্যন্ত আমাকে আমাকে আপনাকে প্রত্যেকটা মানুষকে জীবিত রেখেছেন, আর এই জীবিতর মাধ্যমে মহান আল্লাহ তাআলা কি বুঝাইতে চান মানুষকে? মহান আল্লাহ তাআলা এটাই বুঝাইতে চান, বান্দা তুমি সালাত আদায় করো না সুস্থ থাকা সত্ত্বেও, হে বান্দা তোমার মধ্যে ক্ষমতা থাকা সত্ত্বেও তুমি মুমিন ব্যক্তিকে কি করো, মুমিন ব্যক্তিকে অপহরণ করো। হে বান্দা, তোমার মধ্যে নিসাব পরিমাণ সম্পদ থাকার পরবর্তীতেও তুমি গরিব মিসকিনকে যাকাত দেও না। হে বান্দা, তোমার মধ্যে টাকা পয়সা থাকার পরবর্তীতেও তুমি মানুষকে দান সদকা করো না। এই যে আপনি এত পাপ কাজ করতেছেন, নামাজ পড়েন না, মিথ্যা কথা বলেন, সালাত আদায় করেন না, এইরকম আরো কত পাপ কাজ রয়েছে। আমরা যে মানুষ করি না, আমরা যে মানুষ এটা থেকে দূরে রয়েছি, আসলে আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে এখন পর্যন্ত শাস্তি দিচ্ছেন না। এই আমরা এত পাপ করতেছি, কিন্তু তার পরবর্তীতে আল্লাহ তাআলা শাস্তি দিচ্ছেন না। তার মানে বুঝতে হবে যে মহান আল্লাহ তাআলা তার বান্দাকে অবশ্যই ভালোবাসেন।
যদি ভালো না বাসতেন তাহলে অবশ্যই আমাদেরকে শাস্তি দিতে, শাস্তি দিয়ে এই দুনিয়া থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বিলুপ্ত করে দিতেন। এর পরবর্তীতে আল্লাহ তাআলা নতুন একটি জাতি আমাদেরকে আমাদের সামনে, অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে ধ্বংস করে দিতেন, আর নতুন একটি জাতি আল্লাহ তাআলা এই দুনিয়াতে অথবা যেখানে হোক না কেন, যে গ্রহের মধ্যে হোক না কেন, মহান আল্লাহ তাআলা কিন্তু অবশ্যই প্রেরণ করতেন। তার মানে বুঝতে হবে বান্দা অবশ্যই আপনাকে মহান আল্লাহ তাআলা অনেক বেশি ভালোবাসেন। মহান আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে কি চায়? মহান আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে শুধুমাত্র একটা জিনিসই চায়, আর সেটা হচ্ছে মহান আল্লাহ তাআলা তার বান্দার কাছ থেকে চায়, হে বান্দা, তুমি যখন এই দুনিয়াতে থাকবে তুমি ভালো হয়ে, মুমিন হয়ে, মুসলিম হয়ে, তার পরবর্তীতে এই দুনিয়া থেকে বিদায় নিয়ে তুমি কবরের জিন্দেগিতে চলে যাও। এটাই হচ্ছে আল্লাহ তাআলা একজন মানুষের কাছ থেকে চায়। আল্লাহ তাআলা চায় না তুমি তোমার জীবনে যত সম্পত্তি উপার্জন করেছো, তুমি তোমার জীবনে যত যা কিছু করেছো সবকিছু আমার রাস্তায় দিয়ে দাও, এটা আল্লাহ চায় না। আল্লাহ তাআলা চায় বান্দা তুমি একটা ভালো মানুষ হও, একজন খাঁটি মুসলিম হও, একজন খাঁটি মুমিন হও। আল্লাহ তাআলা তার বান্দার কাছ থেকে শুধুমাত্র এই জিনিসটাই চায় যে তুমি ভালো মুসলিম হও, মুমিন হও, তার পরবর্তীতে তুমি দুনিয়া থেকে বিদায় নাও। এই জন্য সম্মানিত উপস্থিতি, এই দুনিয়াটা হচ্ছে নশ্বর। এই দুনিয়াটা হলো একদিন ছিল না, আবারও আছে। ইভেন এমনকি এই দুনিয়াটা কিয়ামতের পূর্ব মুহূর্তে, অর্থাৎ ইসরাফিল আলাইহিস সালামের যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে, একটি মাত্র সিংগায় ফুৎকারের কারণে গোটা পৃথিবীটাকে মহান আল্লাহ তাআলা একদম ম্যাসাকার করে দিবেন। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমি যে কথা বলতে চাচ্ছিলাম যে আমরা পাপ করি, আল্লাহ এই পাপের শাস্তি আমাদেরকে দিচ্ছেন না, ছোটখাটো আমাদেরকে শাস্তি দিচ্ছেন। এই শাস্তিকে আমরা কোনো কিছুই মনে করি না। আল্লাহ আমাদেরকে জীবিত রেখেছেন, আল্লাহ আমাদেরকে ভালো রেখেছেন। এটা আল্লাহ আমার প্রতি, আপনার প্রতি, সারা পৃথিবীর মানুষের উপরে, মুসলিমের উপরে দয়া করেছেন শুধুমাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এই জন্য আমরা একবার অন্তরের স্থল থেকে শুকরিয়া আদায়ের চেষ্টা করি, আলহামদুলিল্লাহ। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করব।
যেই নবীর কঠিন পরিশ্রমের কারণে দ্বীন ইসলাম ধারাবাহিকতাভাবে আজ এত দূর পর্যন্ত এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত কষ্টের কারণে, এত কষ্টের জন্য ইসলাম আজ এত দূর পর্যন্ত এসেছে। আসলে আমরা কিন্তু প্রত্যেকটা মানুষ ইসলামের মর্ম বুঝি না। কেন বুঝি না? কারণ আমার দাদা ছিল মুসলমান, আমার বাপ ছিল মুসলমান, আমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, এই জন্য আমি ইসলামের ধর্ম মর্ম বুঝি না, এই জন্য আমি ইসলামের মর্ম বুঝি না। কিন্তু এই ইসলামের জন্য যদি আপনি যুদ্ধ করতেন, এই ইসলামের জন্য যদি আপনি যুদ্ধ করতেন, গায়ের শরীর থেকে যদি রক্ত ঝরাতেন, যদি দাঁত ভাঙতো, মাথা ফেটে যদি রক্ত বের হতো, তাহলে আপনি বুঝতে পারতেন ইসলামের মর্ম কত বড়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামটাকে রিসিভ করতে গিয়ে, ইসলামটাকে দাওয়াত দিতে গিয়ে আল্লাহ তাআলার জমিনের উপরে এই দিনটাকে শুধুমাত্র কায়েম করার জন্য আল্লাহ তাআলার নবী তার দাঁত হারিয়েছে, তার শরীর থেকে অনেক রক্ত ঝরিয়েছেন, তিনি অনেক কষ্ট করেছেন, সবই হচ্ছে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমরা আসলে যে দুনিয়া নিয়ে পড়ে থাকি আজকে, যে আমাকে আরো সম্পত্তি, আরো খ্যাতি অর্জন করতে হবে, আরো টাকা কামাতে হবে, আমাকে আরো থাকতে হবে দুনিয়াতে, আমাকে আরো বিল্ডিং বানাতে হবে, আমাকে আরো গাড়ি কিনতে হবে, আমাকে আরো জায়গা কিনতে হবে, আমাকে আরো জমি কিনতে হবে, আমাকে আরো বেশি দিন এই দুনিয়াতে থাকতে হবে। এই যে আমরা এই চিন্তা মাথার মধ্যে একদম প্রত্যেকটা মানুষ কেমন যেন ঢুকিয়ে নিয়েছে একদম। ফলে আমাদেরকে যে মরতে হবে এটা আমরা কখনো ভাবতে চাই না। আমরা যে মরে যাব এই কথা আমাদের মাথায় আসে না, এই কথা আমাদের রিমাইন্ডের স্মরণে আসে না। এই জন্য কবরস্থানে যাওয়ার চেষ্টা করবেন, গেলে তাহলে আখিরাতের কথা মনে আসবে, যেখানে কত বৃদ্ধ শুয়ে আছে, এখানে কত সুন্দরী নারী শুয়ে আছে, এখানে কত যুবক শুয়ে রয়েছে, এখানে কত শিশু রয়েছে, এখানে সমাজের ধনী মানুষরা শুয়ে আছে, এখানে সমাজের সবচেয়ে গরিব মানুষরা শুয়ে আছে, এখানে সমাজের সবচেয়ে সুন্দর মানুষরা শুয়ে আছে, এখানে সমাজের সবচেয়ে কালো মানুষরা শুয়ে রয়েছে। এই জন্য কবরস্থানে যাবেন, তাহলে আখিরাতের রিমাইন্ডার কথা আপনার স্মরণে ঢুকিয়ে দিবেন কে? আল্লাহ তাআলা আপনাদের আখিরাতের রিমাইন্ডার কথা স্মরণে দিবে, আর তখনই আপনার ইনশাআল্লাহ ঈমানের চেতনা জেগে উঠবে। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ তাআলার নির্দেশন পাওয়ার চেষ্টা করেন। এই জন্য যে কথা বলতে চাচ্ছিলাম যে এই দুনিয়া হচ্ছে নশ্বর, মানে একদিন ছিল না, আবার আছে, আবার থাকবে না। আল্লাহ তাআলার যখন আদেশ আসবে তখন এই দুনিয়াতে ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দিবেন, যে ফুৎকারের কারণে গোটা পৃথিবীটাকে আল্লাহ তাআলা মেসাকার করে দিয়েছেন। আমরা দুনিয়াতে মানুষ থাকি, প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা নকশা রয়েছে। এই যে জমি, পুরো চাঁপাইনবাবগঞ্জের জেলা কিন্তু একটা ম্যাপ রয়েছে, পুরো বাংলাদেশের একটা ম্যাপ রয়েছে, পুরো চাঁপাইনবাবগঞ্জের যে জমি রয়েছে জমির একটা ম্যাপ রয়েছে, জেলার একটা ম্যাপ রয়েছে, সারা পৃথিবীর একটা ম্যাপ রয়েছে, সারা পৃথিবীর ম্যাপ রয়েছে। তো কিয়ামত হবে এই কথা সত্য, এটা আমরা জানি। এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে নকশাকে দিয়েছেন, ম্যাপ এঁকে দিয়েছেন। সুবহানাল্লাহ। কিন্তু আমরা মানুষ, মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসরা, ইহুদি, এদের কথা বাদই দিলাম। এরা না কোরআন থেকে উদাসীন, এরা না হাদিস থেকে উদাসীন, এরা না আল্লাহ সম্পর্কে জানে না, এরা না নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানে না। কিন্তু আমরা হতভাগা মুসলিম পাগের মতো হয়ে গেছে, আমরাও কিছু জানি না, আমরাও কিছু জানি না, আমরাও কিছু জানি না। আফসোস, আমাদের জন্য বড় দুঃখ, আমাদের সমাজের সন্তানেরা আজকে ধ্বংসের চূড়ান্ত পর্যায়ে চলে গেছে, ধ্বংসের চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। এর জন্য প্রত্যেকটা পিতাকে আল্লাহ তাআলা সেদিন কিয়ামতের দিনে মারার কেসের আসামির মতো আল্লাহ তাআলা ওই দিন দাঁড় করাবে। এই জন্য যে কথা বলতে চাচ্ছিলাম যে মহান আল্লাহ তাআলা আপনাদেরকে যে এখানে রেখেছেন, এটা আল্লাহ তাআলা আপনার প্রতি আমার প্রতি দয়া করেছেন। আল্লাহ যদি আপনার আমার প্রতি যদি দয়া না করতেন, মহান আল্লাহ হয়তো আপনাকে আমাকে আজকে এখানে আনতেন না। হয়তোবা যাদের প্রতি মহান আল্লাহ তাআলা এখনো দয়া করেন নাই, হয়তোবা তারা এখনো বিভিন্ন পাপ কাজে লিপ্ত হয়েছে, তারা এই ভালো কাজে অংশগ্রহণ করতে পারেন নাই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মহান আল্লাহ তাআলা আপনার আমার প্রতি দয়া করেছেন, যেই কারণে আল্লাহ তাআলা আপনাকে এই উত্তম একটি মজলিসে আসার জন্য আপনাকে আমাকে তৌফিক দান করেছেন। এই জন্য আমরা যদি কম সংখ্যক মানুষ হয়ে থাকি, আমরা যদি কম সংখ্যক মানুষ হয়ে থাকি, আমরা আমাদের ইমানি চেতনা দিয়ে আল্লাহর জন্য একবার শুকরিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, যে কথা বলতে চাচ্ছিলাম যে মহান আল্লাহ তাআলা এই দুনিয়া ধ্বংস হওয়ার ব্যাপারে পৃথিবী থাকবে না, দুনিয়া থাকবে না, এই দুনিয়াটা হচ্ছে নশ্বর, একদিন ছিল না এখন আছে। ইভেন এমনকি যখন সময় চলে আসবে দিন শেষে এই দুনিয়াতেও থাকবে না। এই দুনিয়া আল্লাহ তাআলা বানিয়েছেন আপনার আমার প্রয়োজন। এই জন্য আল্লাহ তাআলা যে নকশাকে দিয়েছেন কোরআনুল কারীমে, কোরআনুল কারীমে কিভাবে নকশাকে দিয়েছেন মহান আল্লাহ তাআলা বলছেন সূরা জিলজালে, মহান আল্লাহ তাআলা বলছেন সূরা মাআরিজে, মহান আল্লাহ তাআলা কোথায় বলেছেন? মহান আল্লাহ তাআলা আরো বলেছেন সূরা আল কারিয়াতে।
এভাবে আপনি যদি কোরআনুল কারীম পড়তে থাকেন তাহলে দেখবেন কোরআনুল কারীমে আল্লাহ তাআলা আপনার হয়তো মনে হবে, আমিও পড়ে যতটুকু জানি আল্লাহ তাআলা সবচেয়ে কিয়ামত সম্পর্কে বান্দাদেরকে, দুনিয়ার মানুষকে, মুসলিমদেরকে, অর্থাৎ প্রত্যেকটা মানুষকে হুঁশিয়ারি দিয়েছেন দুনিয়া থাকবে না। কারণ এই দুনিয়া হচ্ছে থাকবে না। এই দুনিয়ার জন্য আজকে আমরা এত কিছু করতেছি, আমার আরো ঘর লাগবে, আমার আরো বাড়ি লাগবে, আমার আরো টাকা লাগবে, আমার আরো যশ লাগবে, আমার আরো খ্যাতি লাগবে, আমার আরো অনেকদিন হায়াত লাগবে, আমাকে আরো এই দুনিয়াতে বাঁচতে হবে। মহান আল্লাহ তাআলা এই যে এই যে আপনার মধ্যে একটা অন্যরকম এক চিন্তা মহান আল্লাহ তাআলা দিয়েছেন, এটা হতে পারে অন্যরকম। এই জন্য মহান আল্লাহ তাআলা বলেছেন, আরেকটি আয়াত ইনশাআল্লাহ শেষ করব, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবী যখন আপন কম্পনে প্রকম্পিত করা হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবী তার বোঝাগুলোকে যখন বের করে দিবে, বোঝা বলতে পৃথিবীর নিচে যত খনি রয়েছে এই সমস্ত খনিগুলো কিয়ামতের দিন বমি করে বের করে দিবে ইসরাফিল আলাইহিস সালামের সিংহার মাধ্যমে মহান আল্লাহ তাআলার আদেশে। সম্মানিত উপস্থিতি, আসলে আজকে যে আমরা এই দুনিয়া নিয়ে এত কিছু করতেছি, আসলে এই কোরআনুল কারীম আমাদেরকে পড়তে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে আমাদেরকে অনুসরণ করতে হবে এবং কোরআন এবং সহিহ হাদিসের উপরে মহান আল্লাহ তাআলা যাতে আমাদেরকে অটল রাখে। সম্মানিত উপস্থিতি, আর কথা বৃদ্ধি করব না, শুধু এখানে শেষ নয়, আমি যে সমস্ত কথা বললাম এই সমস্ত কথার উপরে মহান আল্লাহ তাআলা যাতে সর্বপ্রথম আমাকে সর্বপ্রথম যাতে আমাকে এই কথার উপর আমল করার তৌফিক দান করে, এমনকি মহান আল্লাহ তাআলা যাতে আপনাদেরকেও, আপনার সন্তানদেরকেও, পিতা মাতাকেও, সমাজের নারীদেরকেও, মা বোনদেরকেও মহান আল্লাহ তাআলা যাতে উত্তম কাজের উপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শের উপরে আমাদেরকে যাতে থাকার তৌফিক দান করে। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।